এই রাস্তাটি পৌরসভার নাকের ডগায় হলেও গুরুত্বহীনভাবে অবহেলিত।
অনেক মহিলারা ছোট বাচ্চা নিয়ে এখানে খানাখন্দকে পড়ে,
মানুষ হেঁটে যাওয়ার অবস্থায়ও নেই।
এটা আজকের সমস্যা নয়।
আমরা জনগণ খুব অসুবিধা অবস্থা আছি।
আমি এই মুহূর্তে অবস্থান করছি কক্সবাজারের যে আদালত প্রাঙ্গণে যে সড়ক রয়েছে, অর্থাৎ সোনালী ব্যাংকের পাশে যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে অবস্থান করছি। আপনারা জানেন যে এই সড়কটিতে কিন্তু প্রতিনিয়ত আইনজীবী, সাধারণ মানুষ এবং ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই সড়ক দিয়ে চলাচল করে এবং এখান থেকে প্রতিনিয়ত তারা আইনি সেবা নিতে যায়, আমরা যেমনটা জানি। আমরা একটু আপনাদেরকে দেখাবো এখানে যেই সড়কের ড্রেন রয়েছে সেটি আসলে একটু দেখাতে চেষ্টা করবো। এখানে যে ময়লা রয়েছে, বিভিন্ন পলিথিন থেকে শুরু করে বিভিন্ন বাথরুমের যে বর্জ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে এখানে যে চলাচলের জন্য যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার বৃষ্টি হলে কিন্তু এই ময়লার কারণে কিন্তু পানিগুলা একদম সড়কের উপরে চলে আসে। আমরা যেমনটা জানি এখানে যে বাথরুমের যে বর্জ্যগুলো রয়েছে সেগুলো পর্যন্ত এই রাস্তা দিয়ে চলাচল করে, এমনটা আমাদেরকে জানিয়েছেন যারা এখানকার ব্যবসা করে তাদের সাথে কথা বলেছি, তারাও আমাদেরকে বিষয়টি জানিয়েছেন। আসলে এই সড়ক দিয়ে যেন শুধু দিনের পর দিন নয়, এখানে রাতেও মানুষ চলাচল করে, বিকাল হলেও মানুষ চলাচল করে। বেশ কিছুদিন আগে আমরা দেখেছি একটা যে মহিলা বাচ্চা নিয়ে সেই সড়ক দিয়ে যাওয়ার পথে তিনি ড্রেনের মধ্যে ছিটকে পড়েছে বলে আমরা জানতে পেরেছি। সব মিলিয়ে আমরা কথা বলবো এখানকার যারা সেবা নিতে আসা আইনজীবী থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আমরা কথা বলবো, তারা আসলে আমাদেরকে কি বলেছেন সেটি তাদের মুখ থেকে শুনবো।
দীর্ঘদিন ধরে এই সড়কটি অবহেলিত। পৌরসভার খুব পাশাপাশি রাস্তা হলেও এই সড়কটি খুবই গুরুত্বহীন হয়ে পড়েছে। এখানে অথচ হাজার হাজার আদালত পাড়ার মামলার ভোগান্তিকারীরা এখানে যাতায়াত করে। এই রাস্তাটি পৌরসভার নাকের ডগায় হলেও গুরুত্বহীনভাবে অবহেলিত মন মানসিকতা থেকে এই রাস্তাটি সংস্কার করা হচ্ছে না।
এই যে এখানে যে খানাখন্দক হয়ে গেছে এই রাস্তাটা, এবং এই যে পাশে যে ময়লার স্তূপ, এবং এখানে দেখা যাচ্ছে এই যে কতগুলো পাইপ আছে, এই পাইপ ফেটে একেবারে মানুষের মলমূত্র বাহির হয়ে এই রাস্তা দিয়ে হাঁটা চলা আমরা সাধারণ যাত্রীদের জন্য অনেক দুঃসাধ্য ব্যাপার হয়ে পড়ে। অনেক সময় আমরা এখানে দেখছি অনেক মহিলারা ছোটো বাচ্চা নিয়ে এখানে খানাখন্দকে পড়ে, অনেকেরা আহত হয়েছে। আর যেভাবে দুর্গন্ধ বাহির হয়, আমরা তো নাক চেপে ধরে কোনো রকম হাঁটা চলা করে উপর দিকে চলে যাচ্ছি বা আসছি। পাশাপাশি যারা এখানে দোকানদার আছে এরা তো এখানে বসে থাকা অনেক সমস্যা।
এই আদালত প্রাঙ্গণের যে রাস্তাগুলো আছে যাতায়াতে, বিশেষ করে এই রাস্তা দিয়ে আমি যেখানে দাঁড়ায় আছি এখান দিয়ে মানুষজন খুব যাতায়াত করে, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে ড্রেনের এর অবস্থা খুব খারাপ, ড্রেনের উপরে যে স্ল্যাব আছে সেটা নাই এবং এই যে পরিবেশ নোংরা আবর্জনা যুক্ত, ইভেন মানুষ হেঁটে যাওয়ার অবস্থায়ও নেই। আমি দাবি জানাচ্ছি যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা সহ ড্রেনেজ সিস্টেমটা এবং যাতায়াতের ব্যবস্থাটা সুন্দর করুক।
এটা আজকের সমস্যা নয়, এটা দীর্ঘদিনের সমস্যা। আমি দীর্ঘদিন ধরে এটা দেখছি যে এখানে ময়লা, তারপরে যত বর্জ্য আছে সব কিছু এখানে। ওখানে একটা ছোট একটা সরু ড্রেন আছে, ওই ড্রেনটাও কিন্তু ভাঙা। ওইখানে যখন বৃষ্টি হয়, অতিবৃষ্টিতে পানিগুলো জমে ওই মানুষের যে হাঁটার সরু রাস্তা আছে, রাস্তার মধ্যে চলে আসে। ওই ময়লাগুলো সব মিশ্রিত হয়ে যে আমাদের ড্রেন ব্লক হয়ে যাওয়ার ফলে কিন্তু আমরাই কিন্তু ক্ষতিকারক হচ্ছি।
এটা তো খুব অসুবিধা অবস্থায় আছি আমরা, জনগণ খুব অসুবিধা অবস্থায় আছি। আইনজীবী থেকে শুরু করে সাধারণ পথচারী, পাবলিক, এখানে যাতায়াতে অনেক কষ্ট হয়। এটা তো ব্যয়বহুল একটা চলাচলের রাস্তা। এই রাস্তা দিয়ে অনেক মিনিমাম ডেলি না হলে 1 লক্ষর উপরে মানুষ হাঁটা চলা করে। প্রত্যেকে খুব অসুবিধা অবস্থায় আছে এবং সাধারণ পথচারী থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে সবাই খুব অসুবিধা অবস্থায় আছে। আমি আশা করি কর্তৃপক্ষ যারা আছে, আশা করি অতি সত্বর এই রাস্তাটা সংস্কার করলে আমার মনে হয় খুব বেশি ভালো হবে। এবং
কক্সবাজারে আদালত প্রাঙ্গণে সেবা নিতে আসা প্রার্থী থেকে শুরু করে আইনজীবী, ব্যবসায়ী এবং সচেতন মহলের সাথে কথা বলে যেমনটা জানতে পেরেছি, অতি দ্রুত এই ড্রেনটি যেন সংস্কার করা হয় এমনটা প্রত্যাশা সাধারণ মানুষ, আইনজীবী এবং ব্যবসায়ীদের। আরিফ, সিবিএন, কক্সবাজার।